আসসালামু আলাইকুম, Azad Steel And Furniture পক্ষ থেকে আমি ইফাজ আছি আপনাদের সাথে। আবারও আপনাদেরকে welcome আমাদের শোরুমে। সো চলে আসুন আজকে আমাদের কিচেন র্যাক নিয়ে। যাদের ডিমান্ড ছিল কিচেন র্যাক, তাদের জন্য নিয়ে আসলাম কিচেন র্যাক। এগুলো হচ্ছে সম্পূর্ণ আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে বানানো, আর আমরাই সাপ্লাই দিচ্ছি। পুরো সম্পূর্ণ র্যাকটাই, মানে সম্পূর্ণ প্রোডাক্টটাই আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে। এটার রং, তারপরে ম্যাটেরিয়াল যা যা আছে সব কিছু আমাদের নিজস্ব তৈরি। সো আপনারা কোনো রকমের সন্দেহ ছাড়া এই সব প্রোডাক্টগুলো নিতে পারেন আপনাদের কিচেনের জন্য। তো শুরুতেই দেখা দিচ্ছি কি আছে, সাথে প্লেট রাখার জন্য দুইটা থাক। আর এটা হচ্ছে আপনার 4 দরজা 5 থাক বিএপি র্যাক। হ্যাঁ, এটার সাইজটা আপনাদেরকে দেখাচ্ছি। এখানে ভিতরে যে ডিপটা আছে এখানে পাবেন 18 ইঞ্চি, আর পাশে হচ্ছে 36 ইঞ্চি। হ্যাঁ, আর এটাতে পাঁচটা আপনি আপনার হাঁড়ি পাতিল রাখার জন্য 5টা থাক পাবেন, 3 4 5, আপনারা উপরে 5টা থাক। আর এখানে হচ্ছে আপনার ছোটোখাটো জিনিস রাখার জন্য এক্সট্রা একটা। আর এই পাশে চলে আসে, এটা হচ্ছে আপনার 4 দরজা 5 থাক, এটার ছোটো মডেলটা। হ্যাঁ, এটা হচ্ছে নন ভিআইপিটা, এটা ভিআইপিটা। এটাতেও আপনি সেম জিনিসগুলো পাবেন, শুধু এখানে ভিতরে যে ডিপটা ছিল এটা হচ্ছে আপনার 15 ইঞ্চি, এভাবে ঠিকই 36 ইঞ্চি পাবেন, বাট এখানে 15 ইঞ্চি পাবেন। এখানেও সেম 5টা থাকি আগেরটার মতোই, 1 2 3 4 5, আর উপর একটা এক্সট্রা থাকবে। আর এ পাশে যেটা আছে এটা হচ্ছে ভিআইপিটার একটু নর্মাল ভার্সন, মানে হচ্ছে আপনার একটু লো ক্যাটাগরির। এটাতেও আপনি সেম 5টা থাক পাবেন, 4টা দরজা, 1 2 3 4 5 আর 5। আর এটার সাইজটা বলি, এটা হচ্ছে এভাবে আপনার থাকবে 18 ইঞ্চি, আর এভাবে হচ্ছে 36 ইঞ্চি। ভিআইপিটার মতোই, শুধুমাত্র একটু কম প্রাইসের। আর এ পাশে চলে আসে এগুলো যারা একটু বড় র্যাক খুঁজেন তাদের জন্য, এটা হচ্ছে আপনার 6 দরজা শোকেস টাইপসের, উপরে একটা শোকেসের মতো ছোট স্পেস আছে, আর উপরে সেম আপনার ছোটোখাটো জিনিস রাখার জন্য। এখানেও সেম আপনি 4টা দরজা পেয়ে যাবেন। এভাবে আপনি সেম 15 ইঞ্চি পাবেন, আর পাশে পাবেন 30 ইঞ্চি। হ্যাঁ, এটা 6 দরজার ভিতরে একটু ছোট ছোট সাইজ, মানে উপরে বড় পাশে ছোট একটু। আর যারা একদম ছোট সাইজের র্যাক খুঁজছেন তাদের জন্য হচ্ছে 2 দরজা 4 থাক, এটা হচ্ছে আপনার 30 ইঞ্চি। কেন এটা 2 দরজা, 1 2 3 4, 4টা, এটা 4টা থাক পাবেন। যারা ছোট সাইজের খুঁজছেন তাদের জন্য এটা এভাবে আছে 30 পাশে, আর পাশে হচ্ছে আপনার 15 ইঞ্চি আছে।
আর এই যে যারা একদম বড় সাইজের খুঁজতেছেন তাদের জন্য এটা 6 দরজা 6 থাক। এটার সাইজ হচ্ছে আপনার 18 বাই 36। দেখেন এভাবে আছে আপনার 18, আর পাশে হচ্ছে যায় আপনার 36। তাতে 6টা দরজা পেয়ে যাবেন আপনারা। প্রতিটাতেই লক সিস্টেম থাকবে। এগুলো খুবই রিজনেবল প্রাইসের ভিতরে আপনারা যাদের প্রয়োজন হবে সরাসরি আমাদের পেজে অথবা আমাদের শোরুম থেকে পারচেস করতে পারবেন। এবং উপরে দেখেন সবগুলোতেই আপনাদের প্লেট রাখার জন্য একটা সুন্দর একটা স্পেস থাকে। আর যারা উপরে একটু চাল সিস্টেমের খুঁজতে তাদের জন্য এটা হচ্ছে আপনার চাল সিস্টেমের 6 দরজা 5 থাক চাল সিস্টেম। হ্যাঁ, এটাতেও আপনার সেম 5টা থাক থাকবে। এটা আপনার ভিতরে স্পেসগুলো একটু দেখাই। দেখেন এটাতেও 1 2 3 4 5টা থাক থাকবে। আর উপরে প্লেট রাখার জন্য সাথে এখানে একটা আপনার চাল সিস্টেম আছে। এটার সাইজটা হচ্ছে এভাবে থাকবে আপনার 18 ইঞ্চি, আর পাশে হচ্ছে 36 ইঞ্চি। আর এ পাশে হচ্ছে আরেকটা আপনার যারা 6 দরজার ভিতরে একটু ছোট সাইজ খুঁজছেন তাদের জন্য এটা এভাবে আছে আপনার 15 ইঞ্চি, পাশে হচ্ছে 36 ইঞ্চি। এগুলো সাইজ পাশগুলো যদি আপনাদেরকে একটু দেখাই, দেখেন পাশগুলো 15 ইঞ্চি এভাবে আছে, আপনার লম্বাতে আছে আপনার 36 ইঞ্চি। এটা সেম প্রতিটাতে আপনারা লক পেয়ে যাবেন, এই যে লক আছে, সাথে চাবি আমরা ভিতরে দিয়ে রাখি, চাবি আছে প্রতিটাতেই, দেখতে পাচ্ছেন। প্রতিটাতে ডাবল লক করে, একটা দুইটা, একটা দুইটা, দুইটা লক থাকবে, ডাবল লক। 1 2 3 4 5 6টা থাক থাকবে এখানে, 6 দরজা 6 থাক। আর একটু মিডিয়াম সাইজের যারা খুঁজছেন তাদের জন্য হচ্ছে এই সাইজগুলা, উপরে সবসময় একটা স্পেস থাকবে। আর এখানে আপনার প্লেট রাখার জন্য এটা হচ্ছে 4 দরজা 5 থাক 30 ইঞ্চি, মানে একদম ছোটটার একটু বড় ভার্সন, মিডিয়াম সাইজটা। দেখেন এটা সবগুলোতে কিন্তু আমাদের ডাবল লক থাকবে, যে 1 2 3 4 5, 5টা থাক থাকবে এখানে। এটা এভাবে বলি, একটু সামনে আমি দেখাই যে পাশে এটা হচ্ছে আপনার 15 ইঞ্চি থাকবে, আর এভাবে আপনার 30 ইঞ্চি আছে। এটা হচ্ছে, এগুলো হচ্ছে মিডিয়াম সাইজের। আর যারা সাপোর্ট বেশি চাচ্ছেন তাদের জন্য হচ্ছে এটা হচ্ছে 6 দরজা 6 পায়া 1830। এগুলো অনেক বড় সাইজের। দেখেন এখানে নিচে পায়া দেখবেন 1 2 3টা, তিনটা করে দুই পাশে 6টা আছে, এখানেও 3টা, 1 2 3 6টা। এগুলো হচ্ছে সবচেয়ে বড় সাইজের এবং অনেক হেভি এগুলা। হ্যাঁ, এটাতেও আপনি 6টা দরজা মানে হচ্ছে আপনার 3টা থাক, যে 1 1 2 3 4 5 6টা, 6টা থাক থাকবে এখানে। দেখেন এটার স্পেসটা যদি আমি বলি, এর স্পেসটা দেখেন এ পাশে 18 ইঞ্চি আছে, মানে হচ্ছে আপনার ভিতরে আর কি, ভিতরে 18 ইঞ্চি, আর পাশে হচ্ছে আপনার 36 ইঞ্চি। এদিকে লম্বায় 36, পাশে 18 আছে। ওদের প্রতিটাতে লক পেয়ে যাবেন। দেখেন প্রতিটাতে কিন্তু লক আছে। আবার যে এগুলো আছে ডাবল লক সিস্টেম। তারপর যারা চালের মধ্যে একটু ছোটো সাইজ খুঁজছেন তাদের জন্য এটা দেখেন উপরে চাল সিস্টেম আছে। এটা হচ্ছে আপনার 15 36, 6 দরজা 5 থাক চাল 15 36। দেখেন এভাবে হচ্ছে আপনার 15 ইঞ্চি আছে আর লম্বায় 36 ইঞ্চি হচ্ছে চাল। এখানেও আপনার 1 2 3 4 5টা থাক পেয়ে যাবেন। আর উপরে হচ্ছে চাল সিস্টেম। আর এটা হচ্ছে 6 দরজার ভিতরে যারা সুখের সিস্টেম খুঁজছেন তাদের জন্য উপরে একটু ছোট স্পেস, নিচে বড় স্পেস। দেখেন এটা সাইজ হচ্ছে আপনার 15 বাই 36, মানে 15 ইঞ্চি বাই 36 ইঞ্চি। আপনাদেরকে দেখাই ভিতরে, যে দেখুন এখানে এভাবে যে পাশে আছে ওটা হচ্ছে আপনার 15 ইঞ্চি আর লম্বায় 36 ইঞ্চি আছে। এগুলো অনেক বড় সাইজের আর অনেক হেভি। যাদের যে মডেলটা প্রয়োজন সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করুন, আপনাদের পছন্দের প্রোডাক্ট আপনাদের বাসায় পৌঁছে দেওয়া হবে। আর এগুলো হচ্ছে ব্যাক সাইড, যে আপনারা যখন হাতে পাবেন এই ব্যাক সাইডগুলো সাথে পাবেন। আর র্যাকগুলো ঠিক এইভাবে প্যাকেজিং করে আপনাদের বাসায় যাবে। এবার দেখতেছেন প্যাকেজিং করা আছে, এভাবে প্যাকেজিং করে সাথে এই ব্যাক সাইডগুলো সহ দেখেন এখানে বিভিন্ন কোয়ালিটির ব্যাক সাইড আছে বিভিন্ন সাইজের, আর এগুলো সহ আপনাদের বাসায় যাবে। আর আপনাদের যার যে প্রোডাক্টটা প্রয়োজন স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্স করুন। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আমরা প্রোডাক্ট হোম ডেলিভারি দিচ্ছি, কোনো ধরনের অ্যাডভান্স করা ছাড়াই। আজাদ স্টিল ফার্নিচারের সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ।